নমস্কার বন্ধুরা, Kakoli r Rannaghor পক্ষ থেকে সবাইকে জানাই স্বাগত। আজকে চলে আসলাম আমি একটা দারুণ স্বাদে দারুণ টেস্টি ঝাল মিষ্টি চিঁড়ের পোলাও রেসিপি নিয়ে, যেটা সকালে ব্রেকফাস্টে, রাতে ডিনারের জন্য, এমনকি বাচ্চাদের টিফিনের জন্য লাঞ্চ বক্সও এটা তৈরি করে দেওয়া যায়। খেতে হয় অসাধারণ। তাহলে চলুন কিভাবে এই চিঁড়ে পোলাওটা তৈরি করব সেটাই দেখে নেই। সবার প্রথমে 250 গ্রাম চিঁড়ে ভালো করে ধুয়ে জল ঝরিয়ে নিতে হবে, যাতে করে চিঁড়েটা একদম ঝরঝরে থাকে, কোনোটা নরম হয়ে না যায়। একটা ঝাঁঝরি থালার মধ্যে ছড়িয়ে দিয়েছি আমি চিঁড়েটাকে। অন্যদিকে আমি চিঁড়ে পোলাওটা তৈরি করার জন্য কিছু উপকরণ নিয়ে নিয়েছি। রয়েছে এখানে কিশমিশ, চিনে বাদাম, গোটা গরম মশলা, কারি পাতা, কাঁচা লঙ্কা, ঘি, আর রয়েছে এখানে বড় সাইজের একটা আলু ডুমো ডুমো করে কেটে নিয়েছি। রান্নাটা করার জন্য সবার প্রথমে গ্যাস ওভেন জ্বালিয়ে একটা কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইতে দিয়ে দিচ্ছি বেশ কিছুটা সাদা তেল। তেলটা একটু সামান্য গরম হলে এর মধ্যে দিয়ে দিচ্ছি 1 চা চামচ ঘি। এবার তেল আর ঘিটাকে ভালো করে গরম করে নেব। তেল আর ঘিটা ভালো করে গরম হয়ে গেছে। এবার আমি এর মধ্যে 25 গ্রাম চিনে বাদাম দিয়ে দিলাম। এখানে বাদামটাকে একটু আমি ভালো করে ভেজে নেব লাল লাল করে। এখানে বাদামটা দেখুন খুব ভালো করে ভাজা হয়ে গেছে। এবার আমি এই বাদামটাকে একটা বাটিতে তুলে নেব। বাদামটা একটা বাটিতে আমার তুলে নেওয়া হয়ে গেছে। দেখুন বাদামটা খুব সুন্দর করে লাল লাল করে ভেজে নিয়েছি। এবার আমি এই তেল আর ঘিয়ের মধ্যে দিয়ে দিচ্ছি ফোড়নের জন্য গোটা গরম মশলা। রয়েছে দারচিনি, এলাচ আর লবঙ্গ। ফোড়নটা 1 সেকেন্ড ভালো করে একটু ফ্রাই করে নিয়েছি, যাতে করে ফোড়নের থেকে ভালো একটা গন্ধ ছাড়ে। এখানে একটা আলু বড় সাইজে ডুমু ডুমু করে কেটে নিয়েছিলাম, সবটা আলুই আমি দিয়ে দিয়েছি। এইবারে আলুটাকে একটু আমি লাল লাল করে ভেজে নেব। আলুটা হালকা ভাজা হয়ে গেলে আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি 5টা কাঁচা লঙ্কা কুচি। এখানে কিন্তু ঝালটা অবশ্যই আপনারা কে কতটুকু পছন্দ করেন সেই বুঝে কম বেশি করে দেবেন। আমি আলুটাকে দেখুন খুব ভালো করে লাল লাল করে ভেজে নিয়েছি, আলুটা অনেকটাই সেদ্ধ হয়ে গেছে। এবার আলুটাকে আমি একটু সামান্য সাইড করে এখানে দিয়ে দিচ্ছি কারি পাতা। এখানে আমি 17-18টার মতন কারি পাতা দিয়ে দিলাম। কারি পাতাটাকে দিয়ে খুব ভালো করে ভেজে নিয়েছি। বন্ধুরা, চিড়ের পোলাওর মধ্যে কারি পাতা আর আলুটা দিলে কিন্তু খেতে দুর্দান্ত লাগে। আপনারা কিন্তু একবার হলেও যদি না খেয়ে থাকেন, আমার এই রেসিপিটা দেখে ভালো লাগলে ট্রাই করবেন। আর সেটা কেমন হয়েছে আমাকে কমেন্টে জানাতে ভুলবেন না। ভালো লাগলে লাইক শেয়ারে অনুরোধ রইল। আর এরকম নিত্য নতুন সহজ ধরনের রেসিপি পেতে যেই সকল নতুন বন্ধুরা আমার চ্যানেলটিকে এখনও সাবস্ক্রাইব করেননি, তাদের কাছে অনুরোধ, অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। এবার আমি ভাজা আলুর মধ্যে দিয়ে দিলাম 1 চা চামচ নুন, হাফ চা চামচ চিনি, হাফ চা চামচ মতন হলুদ গুঁড়ো দিয়ে ভালো করে ভেজে নিয়েছি আলুর সাথে আরও কিছুক্ষণ। দিয়ে দিয়েছি এর মধ্যে 25 গ্রাম মতন কিশমিশ। কিশমিশটাকে দিয়ে আরও 1 মিনিট নেড়ে চেড়ে এবার আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি জল ঝরিয়ে রাখা চিড়েটা। দেখুন চিড়েটা কিন্তু একদম ঝরঝরে থাকবে। চিড়েটাকে দিয়ে আমি গ্যাসের ফ্লেমটাকে এবার একদম লোতে রেখে দেব। লোতে রেখে খুব ভালো করে আস্তে আস্তে সব কিছুর সাথে চিড়েটাকে মিশিয়ে নিচ্ছি। এটা কিন্তু একটু সময় ধরে আস্তে আস্তে করে মিশাতে হবে। বন্ধুরা, এই চিড়ে পোলাওটা কিন্তু তৈরি করতে বেশি সময় লাগে না, মাত্র 10 থেকে 15 মিনিট সময়ের মধ্যে চিড়ে পোলাওটা তৈরি হয়ে যায়। এবার আমি এর মধ্যে ভেজে রাখা দিয়ে দিলাম বাদামটাকে। বাদামটাকে দিয়ে আমি আবারও খুব ভালো করে মিশিয়ে নিলাম। বাদামটাকে দিয়ে এবার আমি আরও 2 থেকে 3 মিনিটের মতন চিড়েটাকে একটু রান্না করে নেব। এতে করে চিড়েটা কিন্তু একদম ঝরঝরে হয়ে যাবে। দেখুন একদম ঝরঝরে chirer polao তৈরি হয়ে গেল। দেখেই বুঝতে পারছেন কতটা লোভনীয় আর কতটা সুন্দর দেখতে হয়েছে। বন্ধুরা, সামনে কিন্তু পুজো, পুজোতে কিন্তু একদিন সকালে ব্রেকফাস্টে এই চিড়ে পোলাওটা তৈরি করতেই পারেন। এটা কিন্তু একবার তৈরি করলে বারবার তৈরি করার আবদার আসবে। এটা এতটাই টেস্টি খেতে হয়, আপনারা কিন্তু না খেলে এটা একদমই বুঝতে পারবেন না। এমনকি এই চিড়ে পোলাওটা যে কোনো ঠাকুরের ভোগে তৈরি করেও নিবেদন করতে পারেন, কারণ এটা কিন্তু একদম নিরামিষভাবে তৈরি করা। তাহলে বন্ধুরা, আজকে আমি এখানে বিদায় নিচ্ছি। আবার আসবো নতুন কোনো ভিডিওর সাথে। ধন্যবাদ সবাইকে।